সাবস্ক্রাইব করুন the way of সলিউশনকে এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন সবার আগে latest।
Hello and welcome everyone, this is Alamin Rahman, you are watching The Way of Solution. খুব গুরুত্বপূর্ণ আপডেট এখনই কিন্তু ইতিমধ্যে এখনই কিন্তু চালু হয়ে গেছে পাবলিক সার্ভিস কমিশনের যে ফুড সাব ইন্সপেক্টর সেই পদের অ্যাডমিট ডাউনলোড। সো এই ভিডিওটি সম্পূর্ণ দেখো এবং প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, কেননা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি যে লিঙ্ক প্রোভাইড করেছি সেখানে ক্লিক করে ডাউনলোড করলে তোমরা সরাসরি ডাউনলোড করতে পারবে তোমাদের অ্যাডমিট কার্ড, কোনো সমস্যা হবে না। সুতরাং তার আগে প্রত্যেককে জানিয়ে রাখতে চাইবো, আমি আনএকাডেমির একজন ভেরিফাইড এডুকেটর। সুতরাং তুমি প্লে স্টোর থেকে এখনই ডাউনলোড করো আনএকাডেমির লার্নিং অ্যাপ এবং আমার সঙ্গে যুক্ত হয়ে যাও, কেননা সেখানে আমরা তোমাদের ফুড সাব ইন্সপেক্টরের ক্লাস কোর্স করছি, তোমরা অবশ্যই ক্লাসগুলো করো, আশা করি খুবই খুবই এফেক্টিভ হবে। যেমন ভারতের ভূগোল, এছাড়া রয়েছে পলিটির কোশ্চেন রয়েছে, ইকোনমিক্স, ভারতের সংবিধান প্রভৃতি জায়গা আমরা কভার করার চেষ্টা করছি। সুতরাং অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে। যদিও কিন্তু তোমাদের এই অ্যাডমিট ডাউনলোড সকাল সাড়ে এগারোটা থেকে হওয়ার কথা ছিল, বাট এখন দেখতে পাচ্ছ আটটা একান্ন বাজে, এখন কিন্তু লিঙ্ক অ্যাক্টিভ করা হয়েছে। সুতরাং এই যে অ্যাক্টিভ হয়ে গেছে, আমি একটা অ্যাডমিট ডাউনলোড করে দেখাচ্ছি। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি যে লিঙ্ক দিয়েছি সেখানে ক্লিক করলে আমাদের ওয়েবসাইটে আসবে, সেখানে সুন্দর করে বাংলাতে কিন্তু লেখা রয়েছে সমস্ত পরীক্ষার প্রশ্নের প্যাটার্ন, কত নম্বরের পরীক্ষা হবে, জেনারেল স্টাডিজ, পাটিগণিত, সিলেবাস ডাউনলোড, এখানে ক্লিক করলে সিলেবাস নামাতে পারবে। ওকে, এই বাটনে ক্লিক করলে, এই ডাউনলোড নাও বাটনে ক্লিক করবে, তাহলে অ্যাডমিট পেয়ে যাবে। ওকে, এই যে ডাউনলোড নাও বাটন শেষে পেয়ে যাবে ওখানে admit. Okay, video description box follow করো। সো আমি অ্যাডমিট ডাউনলোড করছি, একটা অ্যাডমিট ডাউনলোড করে দেখাই। প্রথমে একটা এনরোলমেন্ট নম্বর আমি বসিয়ে দিলাম, একটা এনরোলমেন্ট নম্বর আমার বন্ধুরই আমি বসিয়ে দিলাম এখানে, ডেট অফ বার্থটা আমি এখান থেকে চুজ করে নিচ্ছি, সুতরাং তোমরা সেই বিষয়ে অ্যাওয়ার থাকবে। তো এইভাবে তোমরা করবে, enrolment number, date of birth choose করলেই কিন্তু তোমাদের হয়ে যাবে অ্যাডমিট। দেখি একটা অ্যাডমিট ডাউনলোড হয় কি, সার্ভারের একটু ওকে দিয়ে দিয়েছে, দেখলাম সার্ভারের কোনো ইস্যু হয়নি। এর পড়েছে সোনা কেনিয়া, হাবড়া, নর্থ চব্বিশ পরগনা। ওকে, সো এখানে এক্সাম সেন্টার পড়েছে সাতাশ তারিখ সানডে। একটু জুম করে দিই যাতে তোমাদের সুবিধা হয় একটু দেখার জন্য, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। তাহলে এই হচ্ছে অ্যাডমিট, একটা প্রিন্ট করেও তোমাদেরকে দেখিয়ে দেবো। এই হচ্ছে ভেনু, বারাসাত সেন্টারে পড়েছে, এক্সাম ডেট সাতাশ জানুয়ারি। ওকে, আবু তারিক মন্ডল ক্যান্ডিডেটের নাম, enrolment number, admit card. So আমরা এই বাটনে ক্লিক করে অ্যাডমিটটাকে প্রিন্ট করব বা ডাউনলোড করব। সো এই হচ্ছে আমাদের অ্যাডমিট কার্ড। আশা করি তোমরা বুঝতে পেরেছো, অনেকে প্রতীক্ষিত মান ছিল, আমি এটাকে প্রিন্ট করে পিডিএফ নিয়ে নিচ্ছি। ওকে, তো সবাই কিন্তু ভালো থেকে এবং প্রচুর পরিমাণে শেয়ার করে দিও বন্ধুদের মাঝে, তাহলে কিন্তু অনেক সুবিধা হবে। তোমাদের কাছে এই আহ্বানটুকু রাখলাম। আমার এখনই লাইভটি শেষ করতে হবে, নাহলে ইচ্ছা ছিল অনেকক্ষণ তোমাদের সঙ্গে আড্ডা দেওয়ার, সেটা সম্ভব হচ্ছে না, কেননা তোমরা জানো আজকে নটা থেকে আটটা তিপ্পান্ন বাজে, নটা থেকে আনএকাডেমিতে আমার ক্লাস রয়েছে, লাইভ ক্লাস শিডিউল করা আছে, সুতরাং আমার আবার সেখানে ক্লাস করাতে হবে। Thank you so much guys for watching. দেখা হবে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, দেখতে থাকো the way of solution YouTube channel. অনেকেই কমেন্ট করছো, দেখতে পাচ্ছ নেগেটিভ মার্কিং ইত্যাদি বিষয়, তোমরা ডেসক্রিপশনে লিঙ্ক ফলো করো, সমস্ত কিছু জানতে পেরে যাবে। Thank you guys for watching. দেখা হবে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। Till then take care, bye bye.